আজকে আমরা আলোচনা করব বিশ্বের এক অমূল্য সম্পদ কোহিনূর হীরার ইতিহাস সম্বন্ধে। কথায় আছে, অতিরিক্ত ধনসম্পদ সর্বদা মানুষের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকে আপনাদের কাছে এইরকমই একটি মূল্যবান কোহিনূর হীরার ইতিহাস শোনাবো। কোহিনূর হীরার নাম শুনলেই আমাদের মনে প্রথমেই যে ধারণাটা আসে সেটা অমূল্য রত্ন, যেটা এতটাই অমূল্য যে এই জিনিসটা টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। সাধারণত রত্ন ধারণ করলে মানুষ সৌভাগ্য পেয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা সেই কোহিনূর হীরা সম্পর্কে আলোচনা করব যেটি এত চর্চিত। অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, না কাটাকাটি করে ভিডিওটি পুরো দেখার জন্য এবং শেষে একটি লাইক করে কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোহিনূর হীরার ইতিহাস নিয়ে লোকমুখে অনেক কাহিনী শোনা যায়। পৌরাণিক মতে কোহিনূর হীরার ইতিহাসে পৌরাণিক যোগ পাওয়া যায়। আজ থেকে প্রায় 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকে কোহিনূর হীরার অস্তিত্ব ছিল। তখন কোহিনূর হীরার নাম ছিল সীমন্ত হীরা। যদিও এই তথ্যের ঐতিহাসিক কোনো প্রমাণ মেলেনি। আনুমানিক 13,000 খ্রিস্টপূর্বাব্দে অন্ধ্রপ্রদেশের গুন্টার কাছে গোলকুন্ডায় হীরার খনি থেকে কোহিনূর হীরাটি পাওয়া যায়। প্রাচীন ভারতের ইতিহাসে পাতা উল্টালে দেখতে পাওয়া যায় গোলকুন্ডা হীরার খনি থেকে সমস্ত হীরাগুলি পাওয়া গেছে। সেই সমস্ত হীরাগুলির বেশিরভাগই বিদেশে কোনো না কোনো সংগ্রহশালা শোভা বাড়িয়েছে। প্রাচীনকালের অন্যান্য হীরার খনির মধ্যে গোলকুন্ডা ছিল অন্যতম বড় একটি হীরার খনি। যদিও পরে ব্রাজিলে এর থেকেও বড় হীরার খনির সন্ধান পাওয়া যায়। গোলকুন্ডার খাদান থেকে পাওয়া কোহিনূর হীরার ওজন 793 ক্যারেট। এটাই ছিল পৃথিবীর সবথেকে বড় আকারের হীরা। এর থেকে বড় আকারের হীরা পৃথিবীর কোথাও আজ অবধি পাওয়া যায়নি। তবে প্রথম থেকেই কোহিনূর হীরার নাম কোহিনূর ছিল না। কোহিনূর হীরাকে আর পাঁচটি অন্যান্য হীরার থেকে একটু বড় আকারের হীরা বলেই সবাই জানত। পরে কোহিনূর হীরা এক হাত থেকে অন্য হাত বদল হতে হতে নিজেরা নিজের মতো করে কোহিনূর হীরাকে বিভিন্ন নামে ডেকে থাকে। কোহিনূর শব্দের অর্থ কী? 1939 সালে ইরানের বাদশাহ নাদির শাহ ভারত আক্রমণ করলে কর্নালের যুদ্ধে মুঘলদের পরাজয় ঘটে এবং মুঘল বাদশাদের যাবতীয় রত্নভাণ্ডার লুট করে নিয়ে যায়। নাদির শাহের লুট করা রত্নভাণ্ডারের মধ্যে একটি বড় মাপের দুর্লভ হীরাও ছিল। বাদশাহ নাদির শাহের দৃষ্টি আকর্ষণ করেছিল হীরাটি। সেই হীরাটি দেখে তিনি মোহিত হয়ে যান। নাদির শাহের রত্নভাণ্ডারে এর আগে এত বড় চমকদার কোনো রত্ন ছিল কিনা তা আলোচ্য বিষয়। নাদির শাহ হীরাটিকে দেখে এতটাই সম্মোহিত হয়ে পড়েছিল যে সর্বদা হীরাটিকে হাতের তলায় নিয়ে ঘুরে বেড়াতেন। একদিন হীরাটিকে দেখতে দেখতে নাদির শাহের মুখ থেকে একটি শব্দ বেরিয়ে আসে। শব্দটি হল কোহিনূর ইরানিতে পার্সি ভাষায় শব্দ কোহি, যার অর্থ হল পাহাড়, এবং নূর শব্দের অর্থ হল আলো। কোহি এবং নূর দুটি মিলিত অর্থ দ্বারায় পাহাড় ভেদ করে যে বেরিয়ে আসে আলো। এর আগে কোহিনূর হীরা আলাদা করে নির্দিষ্ট কোনো নাম রাখা হয়নি। নাদির শাহের দেওয়া নামের উপর ভর করেই এই হিরেটি সারা বিশ্বে কোহিনূর হিরে নামেই পরিচিতি লাভ করে। কোহিনূর হীরের দাম নির্ধারণ করা এখনও পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি, কারণ কোহিনূর হিরে কারোর কাছে বিক্রি করা হয়নি। কোহিনূর হিরে শুধু এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর হয়েছে যুদ্ধের বিনিময় অথবা যৌতুকের মাধ্যমে। মুঘল সম্রাট আকবর তার আত্মজীবনী বাবরনামায় কোহিনূর হীরের উল্লেখ করেছেন। তখন পর্যন্ত মুঘল রাজকোষে কোহিনূর হীরার একটি সমান হীরা ছিল। আলাদা করে কোহিনূরের বিশেষ কোনো তকমা তখনও পাওয়া যায়নি। বাবরের পুত্র হুমায়ুন তার বাবার কাছে কোহিনূরের মূল্য জিজ্ঞেস করে। তখন সম্রাট বাবর হুমায়ুনকে বলে, কোহিনূর হীরের বিনিময়ে যদি আরও অন্যান্য রত্নের সঙ্গে মূল্যায়ন করা যায় তবে কোহিনূরের মূল্য দিয়ে বর্তমান পৃথিবীর সমস্ত মানুষের মুখে 2 দিনের অন্ন তুলে দিতে পারবেন তিনি। মুঘল রত্নভাণ্ডার লুট করে কোহিনূর হীরা নাদির শাহের হাতে পৌঁছালে নাদির শাহের বেগম কোহিনূর হীরার মূল্য কত নাদির শাহের কাছে জানতে চায়। নাদির শাহ তখন বলেন, আমার রাজ্যের পাঁচজন সবথেকে বলবান পুরুষকে ডেকে যদি তার হাতে ঢিল দিয়ে পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে চার দিশায় এবং একজনকে আকাশের উপর ঢিল ছুটতে দেওয়া হয়, তারপর তাদের ঢিল এই পাঁচ দিকে যতটা দূর পর্যন্ত যাবে ততটা দূর পর্যন্ত চারিদিকে সোনা, রূপো এবং অন্যান্য মূল্যবান রত্ন দিয়ে পাহাড় সমান করে দিলেও হয়তো কোহিনূরের সমতুল্য মূল্য দেওয়া যাবে না। আজ থেকে 50-60 বছর আগে চীনের হংকংয়ে একটি হীরার প্রদর্শনী হয়। সেখানে দেশ বিদেশ থেকে দামি সব হীরার নিলামি হচ্ছিল। সেই প্রদর্শনীতে ক্রাপিং নামে 28.78 ক্যারেটের একটি হীরা ছিল। সেই হিরেটি ওই প্রদর্শনীতে বিক্রি হয় 46 মিলিয়ন ডলারে। কোহিনূরের বর্তমান ওজন 105 ক্যারেট, যার আগের তুলনায় অনেকটাই কম হয়ে গেছে। এবার জানব কোহিনূর হীরাকে কেন অভিশাপ বলা হয়। বাবরের জীবনী বাবরনামায় উল্লেখ পাওয়া যায় 1928 সালে কোহিনূর হীরা ভারতের কাতালীয় নামে এক রাজপরিবারের সম্পদ ছিল শুধুমাত্র। তবে 1306 সালের পর থেকে কোহিনূর হিরে নিয়ে একটি গল্প বা তথ্য শোনা যায়। কাতালীয় রাজাদের কাছে এই হিরে থাকার সময় কোহিনূর হিরে নিয়ে একটি ভবিষ্যৎবাণী করা হয়। ভবিষ্যৎবাণীতে বলা হয়, কোহিনূর হিরে যদি কোনো পুরুষ নিজের কাছে রাখে তাহলে সে অসীম ক্ষমতা অধিকারী হবে এবং পৃথিবী জুড়ে রাজত্ব করবে, কিন্তু সেই ক্ষমতা সাময়িকভাবে সেই পুরুষের কাছে স্থায়ী হবে। হিরে রাখার কিছুদিন পর খারাপ দিন শুরু হবে। তাই কোহিনূরকে কোনো নারী কিংবা দেবতার কাছে উৎসর্গ করাটাই শ্রেয়। যদিও এর আগে কেউ কোহিনূর হীরের অভিশাপ নিয়ে সেরকমভাবে আলোচনা করেনি, কিন্তু এই হীরা কাতালীয় রাজাদের কাছে থাকার সময় কোহিনূরের অভিশপ্ত হওয়ার ঘটনাটি বাস্তবতা পেতে দেখা যায়। 1920 সালে মোহাম্মদ বিন তুঘলক কাতালীয় রাজবংশের উপর আক্রমণ করলে কাতালীয় বংশ পুরোপুরি ধূলিসাৎ হয়ে যায়। কাতালীয় বংশের তাৎক্ষণিক পতনকে কোহিনূর হীরার অভিশাপ হিসাবে অনেকে বলে থাকে বা দায়ী করে থাকে। এরপর কোহিনূর হীরাকে নিয়ে করা ভবিষ্যৎবাণীকে মানুষ সত্যতার সাথে বিশ্বাস করতে থাকে। মানুষের মধ্যে বিশ্বাস হয়ে যায় কোহিনূর হীরাকে যদি কোনো পুরুষ ধারণ করে তবে তার বংশ নির্বংশ হয়ে যাবে। পরে কোহিনূর এক রাজা থেকে অন্য রাজায় হাতবদল হয়ে মুঘল বাদশাহদের হাতে এসে পৌঁছায় এবং সময় বিশেষ মুঘল সম্রাট তাদের রত্নভাণ্ডারে সেটি স্থান দেয়। সম্রাট বাবরের কাছে যখন কোহিনূর ছিল তখন এই কোহিনূর হীরাটি হীরারি বাবর বলা হতো। পরে কোহিনূর হীরাটি সম্রাট আকবরের হাতে এসে পৌঁছায়, কিন্তু আকবর কখনোই কোহিনূরকে নিজের হাতের আংটি কিংবা সিংহাসনে ব্যবহার করেননি। তিনি কোহিনূরকে তার রত্নভাণ্ডারে গচ্ছিত রেখেছিলেন। সেই জন্য মনে করা হয় সম্রাট আকবর বিনাদ্বন্দ্বে বেশ কিছুদিন মুঘল সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। সম্রাট আকবরের রাজত্বকালে বেশ কিছু প্রজাহিতৈষী কাজও হয়েছিল, যার জন্য সম্রাট আকবরকে মহান সম্রাট বলা হয়। এরপর কোহিনূর হীরা আকবরের হাত হয়ে সম্রাট শাহজাহানের হাতে পৌঁছায়। শাহজাহান তার জন্য একটি শৌখিনতার অতি সুন্দর রাজসিংহাসন তৈরি করেন। এই সিংহাসনটি তৈরি করেন সৈয়দ গিলানি নামে এক কারিগর। মোট 7 কেজি সোনা দিয়ে মুড়ে 7 বছরের চেষ্টায় আরও অন্যান্য রত্নের সঙ্গে 793 ক্যারেট কোহিনূর হীরাটিকে ওই সিংহাসনের উপরে লাগানো হয়। আর সম্রাট শাহজাহানের সিংহাসনটির নাম রাখা হয় তক্তই মুসারা। এই সিংহাসনটিকে শাহজাহানের ময়ূরের সিংহাসন নামে আমরা চিনে থাকি। এই ময়ূরের সিংহাসনটির কারুকার্যের দিক থেকে এতটাই চিত্তাকর্ষক যে ময়ূরের সিংহাসনের কারুকার্য দেখার জন্য দেশ বিদেশ থেকে নামী জহুরিরা মুঘল দরবারে ভিড় জমাতেন। মনে করা হতো শাহজাহানের ময়ূরের সিংহাসনে কোহিনূর লাগানোর পর থেকে শাহজাহানের খারাপ সময় শুরু হয়। ময়ূরের সিংহাসন তৈরি করার কিছুদিন পর শাহজাহানের স্ত্রী মমতাজ মারা যায় এবং তিনি তার প্রিয় মমতাজের স্মৃতিতে তাজমহল বানিয়ে ফেলেন। শেষ বয়সে শাহজাহানের পুত্র ঔরঙ্গজেব শাহজাহানকে বন্দি করে জেলে পুরে দেয়। ঔরঙ্গজেব দিল্লির সিংহাসনে আসীন হলে কোহিনূর ঔরঙ্গজেবের হাতে এসে পৌঁছায়। ঔরঙ্গজেব কোহিনূর হীরাটিকে পালিশ করে চমক ফিরিয়ে আনে এবং এই পালিশের জন্য হেস্টিনো বর্গিয়া নামে এক জহুরিকে তুর্কি থেকে নিয়ে আসে। হেস্টিনো বর্গিয়া কোহিনূরকে পালিশ করার সময় হীরাটির মধ্যে চির ধরিয়ে ফেলেন। এরপর হীরাটি কয়েকটি খণ্ডে ভেঙে যায়, যার ফলে 793 ক্যারেট কোহিনূর হীরার ওজন অনেকটা কমে 186 ক্যারেট হয়ে যায়। জহুরির ভুলের জন্য ঔরঙ্গজেব জহুরিকে নগদ 10,000 টাকা জরিমানা করেন। এরপর কোহিনূরকে ঔরঙ্গজেব তার আংটিতে ধারণ করে নেন। এরপর ঔরঙ্গজেবের জীবনেও খারাপ দিন ঘনিয়ে আসে। তিনি তার নিজ ভাইদের হত্যা করে দিল্লির সিংহাসনে বসেন। 1793 সালে নাদির শাহ মুঘলদের পরাজিত করে কোহিনূরকে সাথে করে ইরানে চলে যায়। আর নাদির শাহ হীরাটির নাম কোহিনূর রাখেন। কিন্তু নাদির শাহের হাতেও কোহিনূর হীরা এলে নাদির শাহের কপালেও দুঃখ নেমে আসে। কোহিনূরের হাত লাগার কিছুদিনের পরেই নাদির শাহের নিজেদের লোকেরাই তাকে হত্যা করে। ইতিহাসের পাতায় এই ঘটনায় ছিল প্রথম ঘটনা যেখানে কেউ বিনা যুদ্ধে প্রথমবার কোহিনূরকে শুধুমাত্র প্রতিদান হিসাবেই দিয়েছিল। আহমেদ আবদালি ছিল আফগানিস্তানের বাসিন্দা। তিনি কোহিনূর হাতে পাওয়ার পর তার নিজের দেশ আফগানিস্তানে নিয়ে চলে আসেন এবং আফগানিস্তানের রাজা আহমেদ শাহ দুরানির হাতে তুলে দেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আহমেদ শাহ বেশি দিন কোহিনূরের ঐশ্বর্যের সুখ ভোগ করতে পারেননি। কোহিনূর হাতে আসার সাথে সাথেই কিছুদিনের মধ্যেই তিনি মারা যান। এরপর সুজা শাহ দুরানি কোহিনূর হীরা এবং রাজ্যের উত্তরাধিকারী হন। কাকতালীয়ভাবে সুজা শাহ দুরানি তার সামন্ত রাজার কৌশলে ছলনার আশ্রয় নিয়ে সুজা শাহ দুরানিকে হত্যা করার চেষ্টা করেন। সুজা শাহ দুরানি কোনো রকমে প্রাণ বাঁচিয়ে লাহোরে পাড়ি দেয় এবং এসে রাজা রঞ্জিত সিংয়ের শরণাপন্ন হয়। 1893 সালে লাহোর তখন ভারতের অভিন্ন অঙ্গ হিসাবে পরিচিত ছিল। মহারাজা রঞ্জিত সিংয়ের চেষ্টায় সুজা শাহ দুরানি তার রাজপাট ফিরে পায় এবং বিনিময়ে কোহিনূর হীরা শিখ রাজা রঞ্জিত সিংয়ের হাতে সঁপে দেন। কোহিনূর হিরে রাজা রঞ্জিত সিংয়ের দখলে এলে তিনি খুব বেশি দিন কোহিনূর হীরেকে ভোগ করতে পারেননি। কোহিনূর হীরা দখলে আসার পর থেকে রাজা রঞ্জিত সিংয়ের শারীরিক অবস্থার অবনতি হয়। রঞ্জিত সিংয়ের অসুস্থতার সুযোগ নিয়ে ব্রিটিশরা অনায়াসে তার রাজকোষ লুট করে চলে যায়। রাজা রঞ্জিত সিংয়ের কোহিনূর হীরাকে পুরীর জগন্নাথ মন্দিরে উৎসর্গ করার জন্য মিনতি জানায়, কিন্তু রঞ্জিত সিংয়ের কোনো মিনতি ইংরেজরা শোনেননি, কারণ আগের থেকে ব্রিটিশরা কোহিনূর হীরার ইতিহাস শুনে এসেছিল। তাই তারা এত দামি একটি রত্নকে নিজেদের কাছ থেকে হাতছাড়া করতে চাননি। 1396 সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর লর্ড ডালহৌসি রাজা রঞ্জিত সিংয়ের 13 বছরের নাবালক পুত্রকে সঙ্গে করে কোহিনূর হীরাকে নিয়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন। ইংল্যান্ডের রাজা রঞ্জিত সিংয়ের পুত্রের হাত দিয়েই হিরেটিকে রানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয়। রানী ভিক্টোরিয়া কোহিনূর হীরার ডিজাইন পছন্দ করেন না, কারণ ডিজাইনটি ছিল পুরনো। তাই তিনি হিরেটিকে পালিশ এবং নতুন করে নকশার জন্য ডাচ নামের একজন জহুরির কাছে পাঠান। টানা 40 দিনের চেষ্টায় কোহিনূরকে নতুন করে আকার দিয়ে রানী ভিক্টোরিয়ার মুকুটে বসানো হয়। কোহিনূরকে পালিশ করার পর কোহিনূরের আকর্ষণ আরও বেড়ে যায়, কিন্তু হিরেটিকে নতুন করে ডিজাইন করায় কোহিনূরের ওজন কমে 186 ক্যারেট থেকে 105 ক্যারেট হয়ে যায়। মহারানী ভিক্টোরিয়া কোহিনূর হীরার ইতিহাস এবং অভিশপ্ত হওয়ার কথা আগের থেকে শুনে আসছিলেন, তাই তিনি কোহিনূর হীরার ইতিহাস ও অভিশপ্ত হওয়ার কথা মাথায় রেখে কোহিনূর হীরাকে নিয়ে একটি লিখিত দলিল করে যান। রানী ভিক্টোরিয়া তার দলিলে লিখে যান, ইংল্যান্ডের রাজসিংহাসনে তার অবর্তমানে যিনি বসবেন এবং কোহিনূর হীরার উত্তরাধিকারী হবেন, তার মধ্যে কোনো পুরুষ যেন কোহিনূর হীরাকে তার ব্যক্তিগত স্বার্থে নিজের ব্যবহার না করে। কোহিনূর হীরা বসানো মুকুটটি যেন সর্বদাই তাদের রানীর মাথাতেই পরানো থাকে। আর আজও ইংল্যান্ডের রাজারা রানী ভিক্টোরিয়ার এই দলিল ফলো করে আসছেন। সর্বশেষে বলা যায়, কাকতালীয় হলে সমস্ত ঘটনাক্রম জুড়ে দেখলে দেখতে পাওয়া যাবে ইংল্যান্ডে পৌঁছাতে না পৌঁছাতেই ইংল্যান্ডের খারাপ সময় শুরু হয়। এক সময় লোকমুখে প্রচলিত প্রবাদ ছিল, পৃথিবী যেখানে সূর্যের আলো পড়বে সেখানেই ব্রিটিশরা তাদের উপনিবেশ গড়ে তুলবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে ইংল্যান্ডের হাতে কোহিনূর আসার পর 1936 থেকে 1840 সালের মধ্যে ব্রিটিশরা যেখানে যেখানে তাদের উপনিবেশ স্থাপন করেছিল সেখানে তাদের উপনিবেশ হারাতে হয়। 1947 সালে ভারতের স্বাধীনতা লাভ করলে কোহিনূর হীরাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য লোকমাঝে জোর প্রশ্ন ওঠে। এর সাথে সাথে ভারত সহ পাকিস্তান, আফগানিস্তান এবং ইরানের মতো দেশ কোহিনূর হীরাকে তারা তাদের বলে দাবি জানায়। যাই হোক, কোহিনূর হীরাকে দেশে ফিরিয়ে আনার তৎপরতা সরকার সেরকমভাবে কোনোদিনই করেননি, তাই আজও হীরাটি ইংল্যান্ডের রানীর মুকুটে শোভা পায়। কেমন লাগলো জানাবেন কোহিনূর হীরা সম্পর্কে আজকের ভিডিওটি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সর্বশেষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।